বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর আছে যে একটা সিপাহীজলা গেটের একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে ছুটে যাই, গিয়ে দেখলাম যে একটা বাস একটা কারের মধ্যে সংঘর্ষ হয়েছে মুখোমুখি। তো আমরা এখানে তিনজন ইনজুরি অবস্থা পাইছি, তাদেরকে বিশালগড় সাব ডিভিশন হসপিটালে নিয়ে এসেছি।
কিটা নাম, নামগুলো কিটা দাদা?
একজনের নাম হলো দু- আহ, দুলাল বণিক, দীপিকা চৌধুরী এবং অয়নজিৎ নাথ।
তারা কেমন অবস্থা দেখ- দেখতে পারেন?
আহ, মোটামুটি সিরিয়াসই।
উদয়পুরে একটা প্রোগ্রাম ছিল স্পোর্টসের।
আচ্ছা।
তো প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামটাতে নর্থ ইস্টে টোয়েন্টি টু নর্থ ইস্টের একটা chess tournament, rating chess tournament. ওইখানে আমি গেছিলাম। আমি চেস অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত, প্লাস নিজেও খেলাধুলার সঙ্গে যুক্ত।
হ্যাঁ।
তো আমি গেছি ওইখানে খেলতে। তো আমার ধরেন প্রায় চারটা কুড়িতে আমার গেম এন্ড হয়ে গেছে। তখন আমি রওনা দিছি যখন, তখন ওই ভদ্রমহিলা আর ভদ্রমহিলার হাজব্যান্ড কইতেছে যে, দাদা, আমার একটু নামাই দেন। আর ঠিক আছে, চলো। তো ওই ভদ্রলোক নামছে ডিএম অফিসের সামনে।
আপনি গাড়িতে আইতে আছেন?
হ্যাঁ, গাড়ি, আমার নিজের গাড়ি।
গাড়িতে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার ওই উম, এ, সিপাহীজলাটা পার হয়ে গেছে, খুব কনসাসলি গেছে, জানি এই জায়গাটা খুবই। তারপরে উম, মানে আপনার ওই যে আপটা যে আছে ওইটাও পার হয়ে আই পড়ছি। মোটামুটি সমান যে জায়গাটা, ওই জায়গাটার মধ্যে আমারে ক্রস করে একটা আর্টিকা গাড়ি গেছে। আর্টিকা গাড়ি গেছে পরে ওই বাসটাও আইতাছে, ওই বাসটা ওইদিকে আমি মানে গ্লাস এরিয়া করে আমি হাত পর্যন্ত দেখাইছি, তারপরে দুম করে লাগাই দিছে ওইদিকেও। ডান সাইডে তো লাগাইছি, বা সাইডেও লাগাইছি, মানে বা সাইডের গাড়িটা আমি দেখতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ডান সাইডটাই সব মানে দেখছেন নিশ্চয়ই আমার গাড়িটা দুই দিকে এফেক্টেড হয়েছে, ডানে বামে দুই দিকে লাগাই দিছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এরপরে মানে আমি তো পনেরো বিশ সেকেন্ড কিছু কইতে পারতাছি না, এমন অবস্থা। তো ভাগ্যিস ওই বেলুনগুলি আমার বাঁচাইছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা কয়জন আসতেন গাড়ি?
তিনজন, আমি সহ ওনার বাচ্চাটা আর ভদ্রমহিলা।
আচ্ছা আচ্ছা। তারা কিরকম ইনজুর্ড হয়েছে?
তো ওনার ভদ্রমহিলার হাতে একটু লাগছে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আর বাচ্চাটা। আমার নাম দুলাল বণিক।
ঠিক আছে। কোন কোন হাসপাতাল আনছে আপনারে?
বিশালগড়।
বিশাল হসপিটাল।
আপনি এমনি কি করেন?
শিক্ষকতা করি।